যাবেন। ফার্স্ট কামান ফার্স্ট ফার্স্ট সবাই একটু বলবেন যে কে কোথা থেকে দেখছেন, অবশ্যই আশা করি সবাই একটু জানিয়ে দেবেন। অবশ্যই অবশ্যই সবাই একটু জানিয়ে দেবেন, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। আশা করি সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। যুক্ত হয়ে জানাবেন যে কে কোথা থেকে যুক্ত আছেন। অবশ্যই সবাই একটু জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু জানিয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন একটু জানিয়ে যাবেন। অবশ্যই সবাই একটু যুক্ত হয়ে যাবেন, ঝটপট যুক্ত হয়ে যাবেন।